আমি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। আপনি একটু স্বাক্ষর করেন। আমি প্রথমেই যে নবনির্বাচিত ঈদগাহ পাঁচটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানদেরকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি আমাদের মাঝে উপস্থিত আছেন ঈদগাহ ইউনিয়ন উপজেলা পরিষদের নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান জনাব আবু তালেব, আমি ওনাকেও অভিনন্দন জানাই। আপনি আপনার এই নবগঠিত ঈদগাহ নতুন, ওনারাই আপনার সাথে কাজ করবেন। আপনি কিছুদিন পরে শপথ নেবেন। যেহেতু একটি উপজেলাটি নতুন, এখনো অনেক চ্যালেঞ্জ কিন্তু এই উপজেলাটির সামনে রয়েছে। আপনারা হচ্ছেন যে এই উপজেলা পরিষদের নেতৃত্বে, আপনার নেতৃত্বে এই পরিষদটি গঠিত হচ্ছে। কাজে আমরা আশা করবো যে যারা শপথ নিয়েছেন এবং উপজেলায় ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য এবং সংরক্ষিত আসনের সদস্য শপথ নিচ্ছেন, আপনারা একটি টিম হিসেবে আপনারা কাজ করবেন। নিজেদের মধ্যে পারস্পরিক আস্থা সম্পর্ক যত বেশি ভালো হবে তত কিন্তু বেশি আপনাদের কাজকর্মটা পরিচালনা করা সহজ হবে। আমাদের একটি নতুন উপজেলা, এখনো আমরা অবকাঠামোর কাজ শুরু করতে হবে, প্রচুর অবকাঠামোর কাজ করতে হবে, দপ্তরগুলোকে ওখানে রানিং করতে হবে। এই আপনাদের যেভাবে প্ল্যান করবেন সেভাবে কিন্তু হচ্ছে যে উপজেলাটা সামনে। আপনাদের হাতে পর্যাপ্ত সুযোগ রয়েছে, আপনাদের মতো করে ঈদগাহ বার্ষিক পরের মতো করে উপজেলাটাকে সাজাবেন, রাস্তাঘাট থেকে শুরু করে অবকাঠামো এবং অফিস এবং অন্যান্য সুবিধা। আমি আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নবনির্বাচিত ঈদগাহ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং পাঁচটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানদেরকে অনুরোধ রাখবো যে আপনারা টিম হিসেবে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এই ঈদগাহবাসীর যে আশা আকাঙ্ক্ষা আপনাদের নিয়ে সেটি আপনারা পূরণ করতে পারবেন। জেলা প্রশাসন সবসময় পজিটিভ এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনাদের সাথে আছে। একটি বিষয় খেয়াল রাখবেন যে উন্নয়নের পাশাপাশি আমাদের যে সামাজিক যে অবক্ষয়গুলো আছে, মাদকের কিছু প্রবণতা আছে, এগুলোর ব্যাপারে কখনোই কোনো কম্প্রোমাইজ করা যায় না। মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলো প্রকল্প আছে, আশ্রয় প্রকল্প, এগুলোর দিকে আপনাদের বিশেষ নজরদারি দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আরেকটি প্রকল্প হচ্ছে সর্বজনীন পেনশন স্কিম এবং কমিউনিটি ক্লিনিক, ওনার একটি অন্যান্য উদ্যোগ, এগুলো যাতে ইউনিয়ন পর্যায়ে স্মুথলি যাতে ফাংশনিং করে, এগুলোর বিষয়ে আপনাদের নজর রাখতে হবে। পাহাড় কাটা, অবৈধভাবে বালু উত্তোলন, এগুলোর বিষয়ে আপনাদের সহযোগিতা। এই সহযোগিতা যদি আপনারা করেন, নারী নির্যাতন, যৌতুক, মাদক, এই সমস্ত বিষয়গুলোতে আপনারা এই ইউনিয়নগুলো আপনার, উপজেলাটা আপনার, আপনাদের উচিত হবে মানুষকে সবচেয়ে সর্বোত্তম যে সেবাটা আছে সেই সেবাটা দেওয়ার মাধ্যমে আমাদের যে জাতির পিতার যে স্বপ্ন, যে আমরা ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার একটি স্বপ্ন এবং যেটি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে বাস্তবায়িত হচ্ছে, সেই উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন এটি আপনাদের হাত ধরেই বাস্তবায়িত হবে এবং সেই সহযোগিতা, আন্তরিকতা এবং নিষ্ঠা আপনারা আপনাদের কাজে প্রদর্শন করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই সকল অনুষ্ঠানের জন্য। আমি স্পেশালি ধন্যবাদ জানাই সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে, উনি উপস্থিত হয়েছেন, এতে নিশ্চয়ই আপনারা অনুপ্রাণিত হয়েছেন, আমরাও ধন্যবাদ আপনাদের।
সবাই আপনাকে দিয়ে সবাই আপনাকে দিয়ে
খাবো যাবো। খাবো।
আপনাদেরকে কিন্তু মানুষ মনে রাখবে আপনারা কত পরিশ্রম।
তারা অনেক সময় মানে আইকিউতে ইন্টারভিউতে আসতে পারে, কত উপজেলা চেয়ারম্যান আমাদের এখানে আসতে পারে।
Yeah.